গর্ভের দুর্গাকে হত্যা, ঘরের দুর্গাকে অত্যাচার, পথের দুর্গাকে ধর্ষণ, জন্মদাত্রী দুর্গাকে বৃদ্ধাশ্রম, আর কোটি কোটি টাকা খরচ করে মাটির দুর্গাকে পুজো। বিষয়টা হাস্যকর হলেও এটাই সত্যি। আমি একজন বাঙালি হয়ে অবশ্যই এটা বলবো না যে আপনারা পুজো করা বন্ধ করে দিন। অবশ্যই পুজো করুন এবং তাতে কোটি কোটি টাকাও খরচ করুন, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যেরকম মা দুর্গাকে সম্মান করেন, ভক্তি করেন, ঠিক তেমনই আমাদের প্রত্যেকটা নারীর এটাই দাবি যে আমাদেরকেও একটু সম্মান করুন, আমাদেরকে ঠিকমতো বাঁচতে দিন। এই যে কলকাতা আমাদের ঐতিহ্য, দুর্গাপূজা মানেই কলকাতা, আর সেই কলকাতা আজ জলমগ্ন। না জানি কত মানুষের ক্ষতি হয়েছে, কত মানুষ শর্ট সার্কিটে মারা গেছেন, কত দিন এনে দিন খাওয়া মানুষ ঘরবন্দি হয়ে গেছে, কত মায়ের মূর্তি জলের কারণে নষ্ট হয়ে গেছে। এইগুলো দেখেও কি আপনাদের মনে হয় না যে মা ইঙ্গিত দিচ্ছেন এবার শুধরে যাবার? এরপরেও যদি আপনারা চোখ না খোলেন, যদি আপনারা না শুধরান, এরপর হয়তো মা দুর্গার রেগে গিয়ে ক্রোধিত হয়ে সবকিছু তছনছ করে দেবেন। এবং আমার মনে হয় এটাই ঠিক। আমাদের বেঁচে থাকার আসলেই কোনো অধিকার নেই। আমরা যারা অন্যকে বাঁচতে দিই না, তাদের নিজেদেরও বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর সবশেষে এটাই বলবো, আর কত মুখে টাকা চাপা দিয়ে দুর্নীতি করে যাবেন, আর কত চুপ থাকবেন? এবার অন্তত জেগে উঠুন, এবার অন্তত দেশটাকে দেশের মতো করে চালনা করুন, এবার অন্তত বিচারগুলো করুন। অনেক হয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। এরপর হয়তো মা দুর্গা মর্তে আসবেন ঠিকই, কিন্তু পুজো নেবার জন্য নয়, মানুষরূপী অসুরগুলোকে বিনাশ করতে।